শহরে, তার কাছে ঢাকায় যেয়ে কাগজটাতে সই করতে হবে। আমি কথা দিচ্ছি, আপনাদের যদি জনপ্রতিনিধিত্ব করার সুযোগ পাই এবং যদি নাও পাই, আমি রাণীশংকৈল উপজেলার কাঙ্গুয়া গ্রামে অবস্থান করব। বন্ধুগণ, আমার কাছে আপনাদের যেতে হবে না, আপনারা কল করলেই আমি আপনাদের কাছে হাজির হয়ে যাব। বন্ধুগণ, শুধু কথাই নয়, কাজে বিশ্বাসী। আপনারা কল করেই দেখবেন আমি আসি কিনা। আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদের সকলের কাছে দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা কামনা করে আজকের এই অনুষ্ঠানটি, কবির গানটি প্রাণবন্ত হোক এবং সফল হোক। আপনাদের সকলকে শারদীয় দুর্গা শারদীয় কালী মন্দির কালী পুজোর শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের সাথে দেখা হবে একবার নয় বারবার, বিপদে আপদে সুখে দুঃখে আপনাদের সাথে দেখা হবে। বন্ধুগণ, সবাইকে সালাম জানাচ্ছি এবং হিন্দু ভাইদের আদাব দিচ্ছি। আসসালামু আলাইকুম। মনে করেন গ্রামের একটা মানুষ ভয় পাচ্ছে, চুরি হবে, খুন হবে বা অপ্রীতিকর কোনো পরিস্থিতির ঘোষণা ঘটনা ঘটতে পারে, তখনই পুলিশ, আনসার বা চৌকিদার ভাইদের সহযোগিতা নিতে হয়, নিতে হয় না? কিন্তু আমরা দেখছি এই স্বাধীন বাংলাদেশেও হিন্দু ভাইদেরকে পরাধীন করে রাখার এই নীল নকশা একাত্তরের পর থেকে তৈরি করেছে রাজনৈতিক নেতারা। তৈরি করার কারণ হচ্ছে হিন্দু ভাইদের যে বড় একটি ভোটের সংখ্যা রয়েছে, তারা বিভিন্নভাবে বোঝাতে চায় অমুক, বিশেষ করে অমুক দলের কাছে হিন্দু সম্প্রদায়ের ভাইরা নিরাপদ, তমুক দলের কাছে হিন্দু সম্প্রদায়ের ভাইরা নিরাপদ। এটা তারা প্রতিষ্ঠিত করার জন্যই এটি করছে। বন্ধুগণ, আমি বিশ্বাস করি হিন্দু সম্প্রদায়ের ভাইরা কোন দলের কাছে নিরাপদ নয়, তারা এই অঞ্চলের মানুষের কাছে নিরাপদ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তারা সকলে একে অপরের পরিপূরক এবং সবাই এই অঞ্চলের মানুষের কাছে নিরাপদ। বন্ধুগণ, আমার কথাটি মনে হয় বুঝে আসেননি, আর একটু বুঝিয়ে বলছি। আমরা হিন্দু সম্প্রদায়ের যে ভাইয়েরা রয়েছে, তারা সকাল হলে